দুই নয়ন আঁখি উড়ে যাবে পাখি, পাখিটি দিল যে কে? আমায় পাখিটি দিল যে কে? দুই নয়ন আঁখি উড়ে যাবে পাখি, পাখিটি দিল যে কে? মাটির ভান্ডে আসি কত ভালোবাসি, পাখিটি দিল যে কে? মাটির ভান্ডে আসি কত ভালোবাসি, পাখিটি দিল যে কে? তালাশ করে দেখো, আল্লাহরই নাম জপ, পাখিটি দিল যে কে? 16 আনা পুঁজি দিয়াছে মাঝি, পাখিটি দিল যে কে? দুই নয়ন আঁখি উড়ে যাবে পাখি, পিঞ্জিরা ছাড়িয়া যে। এত সুন্দর গঠন করিলেন সৃজন, তার ভিতর পাখিটি যে। এত সুন্দর গঠন করিলেন সৃজন, পিঞ্জিরা ছাইড়া যাবে যে। দুই নয়ন আঁখি উড়ে যাবে পাখি, পাখিটি দিল যে কে? আছে আমার নয়ন জল, বুকেতে নাই যে বল, আল্লাহ নবীর রাস্তা ধরে চল। আছে মোর নয়নের জল, বুকেতে নাই যে বল, আল্লাহ নবীর কোরআন হাদিস মতে চল। দুই নয়ন আঁখি রে উড়ে যাবে পাখি, পাখিটি দিল যে কে?
পাখিটি দিল যে কে? ডাকিয়া হোসেন শাহ কয়, পাখি ধরবা নিশ্চয়, নইলে যে দিবে তোমায় ফাঁকি। ডাকিয়া হোসেন শাহ কয়, পাখি ধরবা নিশ্চয়, নইলে দিবে তোমারে ফাঁকি। দুই নয়ন আঁখি, ওরে উড়ে যাবে পাখি, পাখিটি দিল যে কে? ওরে পাখির নামটি আলেক শাহ, কপালে তোর আছে লেখা, পাখিটি ধরিলে রে, পাখিটি ধরিলে যে, ওরে পাখিটি ধরিলে যে, ও পাখি, পাখিটি ধরিলে যে, দুই নয়ন আঁখি উড়ে যাবে পাখি, পাখিটি দিল যে কে? ওরে অবুঝ বোকা খলিল শাহ, ওই পাখি ধরার আশা। অবুঝ বোকা খলিল শাহ, ওই পাখি ধরার আশা, জনম জনম ঘুরিতেছে। দুই নয়ন আঁখি উড়ে যাবে পাখি, পাখিটি দিল যে কে? আমায় পাখিটি দিল যে কে?